আসসালামু আলাইকুম। আমি এখন একটি প্রোডাক্ট, এটা আমি আসলে যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েট করি সেটার জন্য আমি নিয়েছিলাম। আমি কোনো প্রোডাক্টের রিভিউয়ার না বা আমি কোনো প্রোডাক্টের রিভিউ দিই না, সেরকম কোনো কাজ করি না। কিন্তু যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আমার একটা ডিভাইস প্রয়োজন ছিল বা একটা মাইক্রোফোন প্রয়োজন ছিল, সেক্ষেত্রে আমি alflip dot com একটি সাইট থেকে এই একটি মাইক্রোফোন নিয়েছি। তো মাইক্রোফোন নামটি এখন আমি বলবো না, খোলার পর অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর মাইক্রোফোনটি এখন রিভিউ আকারে খোলার একটি কারণ হচ্ছে যে আলফ্লিপ থেকে আমাকে বলেছিল যে হ্যাঁ এটা আপনার ইয়া করবে, মানে ক্যাশ অন ডেলিভারি, মানে হাতে টাকা দেবো তারপর আমার প্রোডাক্ট দিবে। যখন আমি বলছি যে প্রোডাক্টটা আমি খুলে চেক করে নিতে চাই, তখন ওই ওয়েবসাইট থেকে যারা এটা দায়িত্বে আছে তারা তখন আমাকে বলল, যারা কর্তৃপক্ষ, যে ভাইয়া এটা আপনি খুলতে পারবেন না, আপনি টাকা পেমেন্ট করেন, টাকাটা হাতে দিয়ে দেন, তারপরে আপনি এটা বাসায় নিয়ে খুলেন, এটা ছয় মাস ওয়ারেন্টি আছে, যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা ভিডিও আকারে আমাদেরকে পাঠাবেন। যার কারণে আমি চিন্তা করলাম যেহেতু আমি জিনিসটা একটু নিয়েছি, টাকা দিয়ে নিয়েছি, এখন আমি নতুন করে শুরু করব, এই অবস্থায় যদি আমার ঝামেলা হয়ে যায় তখন আমার মানে কন্টেন্ট এর জন্য কাজ করা মনের সাথে ভালো থাকবে না। সেক্ষেত্রে ওদের কথা মতোই ওনারা যেহেতু বলছে যে বাড়িতে এনে ভিডিও আকারে খুলতাম, ভিডিও আকারে যদি প্যাকেটটা আমি খুলি তারপরে যদি কোনো সমস্যা হয় ধরা পড়ে তাহলে তারা এটা ফেরত দিয়ে দিবে, ফেরত দিয়ে তারপর আমাকে চেঞ্জ করে নতুন একটা দিয়ে দিবে, ছয় মাস ওয়ারেন্টি। যাই হোক, অনেক কথা হয়ে যাচ্ছে, এত কথা বলা যাবে না। আমি এখন প্রোডাক্টটি খুঁজছি, খুলতেছি, আপনারা দেখতে থাকুন। প্রোডাক্টটি খুলবো আর রিভিউ দেবো। হ্যাঁ, একটা রিভিউর মতো হচ্ছে। প্রথম আমি যে ধারণা করেছিলাম যে হয়তোবা প্যাকেটটা কাগজ দিয়ে মোড়ানো থাকবে না, আমি ইউটিউবে দেখছিলাম যে প্যাকেটটা কাগজে মোড়ানো থাকে। এর আগে আমি অনলাইন থেকে যা জিনিস কিনেছি কাগজ দিয়ে মোড়ানো কমই পেয়েছিলাম, আবার ফেরত দেওয়ার পর পেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি এখন বুঝতে পারছি যে এটা একটা জেনুইন প্রোডাক্ট, এটা কাগজ দিয়ে মোড়ানো আছে। আমি কাগজটা খুলবো, আমি এটা আসলে আনবক্সিং করতেছি। তো প্রথম অবস্থায় হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো লাগছে যে এটা কাগজটা তারা এইভাবে দিয়েছিল। এটা হয়তোবা আমার হাতের কাটা দিয়ে কাটার সময় এটা কেটে গেছে, হয়তোবা এটা অ্যাডজাস্ট ছিল, হ্যাঁ হইতে পারে এরকম কিছু। বিসমিল্লাহ।
যাই হোক, এতক্ষণ যেটা নিয়ে কথা বলছিলাম সেটার নাম হচ্ছে Ulanzi A hundred, একটা ওয়্যারলেস মাইক্রোফোন। তো আপনারা দেখে দেখুন আমি এখানে কী পাই। আসলে বক্সিংটা সেই সুন্দর করেছে কোম্পানি, জেনুইন একটা প্রোডাক্ট যেহেতু বক্সিংটা আসলে আমার কাছে ভালোই লাগতেছে। খোলার পজিশনটা আমি পেয়ে গেছি। ওয়্যারলেস লেভেলার মাইক্রোফোন, তাদের একটি মেনু পেয়ে গেছি যে এই মাইক্রোফোনটা ইউজ করার জন্য কীভাবে মেনুগুলো ইউজ করা হবে, মানে মেনুতে সব কিছু লেখা আছে কীভাবে কীভাবে মাইক্রোফোনটা ব্যবহার করতে হবে। একটা মেনু সেটা পেয়ে নিলাম, আমি কাটারটা বন্ধ করে নিলাম। আলহামদুলিল্লাহ, আমার কাছে আসলে প্রোডাক্টটির কেসটা দেখে ভালো লাগতেছে। অন্যান্য রিভিউয়ার যখন খুলছে বক্সটা খুলে গেছিলো, আলহামদুলিল্লাহ আমার খুলে গেছে। আর এই আমার কাঙ্ক্ষিত ফলাফল, আমার সুন্দর এই ওয়্যারলেস মাইক্রোফোনটা আমি এখন আনবক্সিং করতেছি, পাশে থাকুন। এখানে আবার একটা ছোটো একটা কী আছে, কেবল আছে, এটা এই মাইক্রোফোনের বক্সটা চার্জ দেওয়ার জন্য। একটা মেনু দেখতে পাচ্ছেন কিনা, এটা কেবল। তারপর দেখে নিই আর কি কি আছে প্যাকেট। বলে দেই, উলানজি কোয়ালিটি কোয়ালিফাইড সার্টিফিকেট, মানে উলানজি একটা সার্টিফিকেট, এটা একটা কোড। যাই হোক, এটা কোনো বিষয় না, এটা থাক। আনবক্সিংয়ের পর ডিরেক্টলি এইভাবেই বক্সটা থাকে, নর্মালি এইভাবেই থাকবে সবসময়। আপনারা যে কোনো জায়গায় নিয়ে এটা বহন করে এটা ব্যবহার করতে পারবেন। এটা আসলে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আমি খুলেছি এখন মাত্র, আমি এটা আসলে ট্রাই করি নাই, ট্রাই করবো ইনশাল্লাহ, কিছুক্ষণ মধ্যে আমি ট্রাই করবো। তো প্রোডাক্টটি দেখে আমার মনটা ভরে গেছে যে অনলাইনে আমি যেরকম দেখেছিলাম, ইউটিউবে বিভিন্ন বড় ভাইদের রিভিউ যেরকম দেখেছিলাম, আর তাদের কথা মতো আমি অনলাইনে যারা রিভিউ দেয় তাদের কথা মতো আমি এই প্রোডাক্টটি অর্ডার করেছিলাম। তাদের দেওয়া ডিসক্রিপশনের সাইট থেকে আমি alflip এটাকে পেয়েছিলাম খুঁজে, তারপর আমি এটা অর্ডার দিয়েছি। এখানে আমি পেয়েছি একটি করে দুটি মাইক্রোফোন, দুটি মাইক্রোফোন হয়েছে। সুন্দরই সিস্টেমটা দেখানোর জন্য রাখলাম এখানে। তারপরে পেয়েছি আমি ট্রান্সফরমার, এটা দিয়ে আপনার ট্রান্সফার করে আপনার মোবাইলে কাউন্ট করে তারপরে এখানে আপনার কানেক্ট করা লাগবে, এটা মোবাইল ফিট করা লাগবে, ওরা ফিট করিয়ে দিয়েছে। আর এটা দিচ্ছে আপনার ক্যামেরাতে ফিট করার জন্য, এটা ক্যামেরাতে ইউজ করা যাবে। এই প্লাগটা এখান থেকে খুলে তারপর এখানে এটা লাগিয়ে তারপর ক্যামেরা ইউজ করা যাবে। যেহেতু আমার ক্যামেরা নেই, আমি ফোন দিয়ে ব্যবহার করবো, যেহেতু তারা এভাবে লাগিয়ে দিয়েছিলো আমি এটা এভাবেই লাগিয়ে নিচ্ছি ফিক্সড।
তারপর পেয়ে গেলাম, আমি চিন্তা করেছিলাম বক্সটা খোলার সময় যে চুম্বক দেখতেছি না, এই যে একটা চুম্বক, চুম্বকটি দেওয়ার মানে হচ্ছে মাইক্রোফোনটা যদি আপনারা কেউ, ও মাই গড কত স্পিড, কতটা আসলে অনেক হার্ড এটা দেখে আমি ছোটাইতে পারতেছি না, দুটো একসাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। চুম্বকটা আসলে কেন দিয়েছে, এটা যখন মাইক্রোফোনটা আপনি ইউজ করবেন, আপনি এভাবে গেঞ্জিতে রেখে ইউজ করতেছেন, ধরেন এটা বেশি যাচ্ছে, হয়তো আপনার কাছে ভালো লাগতেছে না, তখন আপনি এটা ভিতর সাইডে রেখে দেবেন, এই সাইডে রেখে দিয়ে তারপর আপনি চুম্বকটা এখানে বাজিয়ে দেবেন। এই যে আপনার যে মাইক্রোফোন আছে এটা বোঝা যাবে না। যাই হোক, আমার আনবক্সিং কমপ্লিট। এখন alflip dot com সাইটে যে আমি রিভিউটা দিব সেটা হচ্ছে আমার মাইক্রোফোনগুলো ঠিকমতো কাজ করতেছে কিনা সেটার উপরে, আর সেটার জন্য আমি এখন আরেকটি ভিডিও বানাবো। মাইক্রোফোন এটা ফোনে লাগানোর পর আপনারা আমার বাকি ভিডিওটা দেখতে পারবেন যে আসলে নয়েজ ক্লিয়ার হচ্ছে কিনা, কীরকম কাজ করতেছে, এটা আমি আসলে তখনও দেখি নাই, এই প্রথম দেখতেছি। তো তার সাথেই থাকুন। যাই হোক, আমি এখন এটা মোবাইল প্লাগিং অপশনে আমি এটা সি টাইপ যেহেতু, এটা আমি মোবাইলে সেট আপ করে দিচ্ছি এই মোবাইলই। আর এটা সুইচটাকে দেখে নিই, এটা কোনো বাটনটা চাপ দিতে হবে, একটা বাটন থাকার কথা, আমি অন্যান্য রিভিউতে দেখেছিলাম সেই বাটনটা। ও আচ্ছা, এটাই বাটন। যাই হোক, বুঝতে পেরেছি।
লাগবে, ছেড়ে দিতে হয়তো। আমি লং টাইম চাপ দিয়ে দিয়েছি এবং কি এখানে একটা গ্রিন সিগন্যাল এসে পড়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই সিগন্যালটি এসেছে। হয়তো বা এখন আমার কথাগুলো রেকর্ড হচ্ছে, আমি বুঝতে পারতেছি না, রেকর্ড হওয়ারই কথা, কারণ এটার সাথে ওটা কানেক্ট হয়ে গেছে আর ওইখানে মিউজিকটা আপনার মানে যেটা বলে লাফালাফি, এটা বন্ধ হয়ে গেছে। এখন হয়তো বা এটা আমি কথা বলতেছি আপনাদের সাথে, এটা হয়তো বা নর্মাল মোডে আছে। মাইক্রোফোন সাধারণত অন করার সাথে সাথে যে মুডটা থাকার কথা সেই মুড মোডেই আছে। তো এটা আসলে নয়েজ কীরকম ক্লিয়ার করে, কীরকম রিমুভ করে সেটা আমি জানি না। তো এখানে সুইচে নাকি একটা চাপ দেওয়ার পরে সিগন্যাল এখানে চেঞ্জ হয়ে যাবে, মানে নয়েজ রিমুভার মুড ওয়ানে চলে যাবে। এটা চাপ দিয়ে দেখি, আর নর্মাল মোড আছে, এটা মুড মনে হয় হ্যাঁ ওয়ানে চলে যাবে, যাওয়ার কথা। হ্যাঁ, এটা চাপ দিয়েছি, এখানে আমার সিগন্যালটা চেঞ্জ হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন কিনা সিগন্যালটা আসলে চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এখানে গ্রিন সিগন্যাল থেকে এখানে আপনার একটা নতুন সিগন্যাল শুরু হয়ে গেছে। এখন যেহেতু আমি কথা বলছি, এখন নয়েজ ক্লিয়ার মুড সম্ভবত ওয়ান বা টু, যাই হোক আমি তো আবার চাপ দেবো, আমি নতুন যেহেতু হাতে নিয়েছি এটা জানি না। এখন আমার কথাটা আপনারা কীরকম শুনতে পারতেছেন সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যে আগে নর্মাল মোডে কথা বলার সময় কীরকম শোনা গিয়েছিল আর এখন আমার কথাটা কীরকম রেকর্ড হচ্ছে, এটা আমি এখন নর্মাল বুঝবো না, যখন আমি এটা ভিডিওটা অফ করে আমি শুনবো তখন আমি বুঝতে পারবো। তো আপনারা বুঝতে পারতেছেন এটা হয়তো নয়েজ রিমুভার মুড অনে আছে। তারপর একটা চাপ দিয়ে দেখি, দুটা বাড়িয়ে দিয়ে তারপর এটা হয়তো বা নয়েজ রিমুভার মুড টু এ চলে গেছে সম্ভবত। যাই হোক, এখন আমার কথাটা কীরকম শোনা যাচ্ছে আর বাইরের সাইডের কোনো নয়েজ আসতেছে কিনা, আর বাইরে আমার পরিবারের লোকজন আছে তারা কথাবার্তা বলতেছে, সেই নয়েজটা আসতেছে কিনা আমি জানি না, পরবর্তী টাইমে এটা বুঝতে পারবো কীরকম কাজ করতেছে। তারপরে নয়েজ রিমুভার মুড আমি টু ধরে নিলাম, এটাকে আমি থ্রিতে যাওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, দুইটা বাড়ি দিয়ে তারপর চলে গেছে। আমার মনে হচ্ছে যে নয়েজ রিমুভার মুড থ্রিতে চলে গেছে। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, কারণ এটা আমার alflip dot com এটা পাঠানোর কথা। যদি এটা কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ এটা তো আমি রেখেই দিব। আর যদি সমস্যা হয়, আমি আশা করি না, আমার এটা একদম বিশ্বাস, কারণ এই ব্র্যান্ডের উপর আমার একদম বিশ্বাস। এই ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টই খুব জেনুইন ভালো। আমি অনেক প্রোডাক্ট দিয়েছি, ওদের ন্যূনতম কোনো প্রাইজে কোনো প্রোডাক্ট থাকে না, ওদের সর্বোচ্চ লেভেলের প্রাইজে থাকে। যেহেতু সতেরো আঠারো বিশ হাজার টাকা দামের একটা মাইক্রোফোনের সাথে সে বলতে গেলে যে ওরা ফাইটিং করতেছে এক হিসেবে, ওদের মার্কেট ডাউন না, মানে ওদের পাশাপাশি ওই কম দামের ভিতরে কাজ করতেছে। আর হ্যাঁ, এটা মূল্যটা আপনারা অবশ্যই জানতে চাইছেন যে মূল্যটা কি, আপনারা হয়তো ইউটিউবে দেখছেন। এটার মূল্যটা হচ্ছে আপনার সাড়ে তিন হাজার, আর আমার ডেলিভারি চার্জ নিয়েছে একশো টাকা, ছত্রিশশো টাকা পড়েছিল আমার এই বক্সটা, এই মাইক্রোফোনটা আনা। মূল্যটা আমি বলে দিলাম, ধন্যবাদ। তারপর মনে হচ্ছে আমি নয়েজ রিমুভার মোড থ্রিতে আছি, আমি একটা চাপ দিয়ে দেখি কী অবস্থায় আছে। হ্যাঁ রাইট, তার মানে প্রথমে এসেছে নর্মাল মোড, মানে আগে যে মোডটা ছিল, তারপরে একটা চাপ দিলে হয়ে যাচ্ছে আপনার noise noise remover mode one, তারপরে টু, তারপর থ্রি, তারপর একটা চাপ দিলে এটা মানে আগের মোডে চলে আসছে। তো আর বেশি কিছু বলবো না, এখন এটা ইউজ করার পর আমি বুঝতে পারবো যে বিষয়টা কী। তারপরে ও আমার আরেকটা আরেকটা আছে, এটাও আমার চেক করার বিষয়। এটা আমি আসলে চেক করতেছি আর এর ভিতরে একটা রিভিউ হয়ে যাচ্ছে, আপনারা এটা দেখতে পারতেছেন। এটা আমি ওখানে অফ করে নেব, হয়তো লং ট্যাপ চাপ দেওয়া লাগবে। গ্রিন সিগন্যাল চলে আসছে, তার মানে এটা যে আগের মতন সেই মাইক্রোফোনের মতন এটা আবার কাজ করতেছে। নয়েজ রিমুভার নর্মাল মোডে আছে, আমি এখন যাবো নয়েজ রিমুভার মোড ওয়ানে, সিগন্যাল চেঞ্জ হয়ে গেছে। এটা মানে নয়েজ রিমুভার মোড ওয়ান, তারপর দুইটা বাড়ি দিয়ে নয়েজ রিমুভার মোড টু এ চলে গেছে। এখন আমার কথা কেমন শোনা যাচ্ছে? হয়তো বা নয়েজ না থাকারই কথা, আমি বুঝতে পারতেছি না থাকারই কথা। তারপরে আমি নয়েজ রিমুভার মোড থ্রিতে চলে যাব। তারপর কোন মোডে কথা বললে ভালো হবে এটা আপনার আমাকে কমেন্টে জানাবেন যে ভাই আপনি যে তখন কথা বলেছেন আপনার কথাবার্তার ভিতরে আপনার নয়েজ রিমুভার মোড ওয়ান বা টু বা থ্রি যে কোনো একটা ভালো লেগেছে, ওইটা আমাকে সাজেশন করবেন, আমি ওই মোডে আমার কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করব। এটা হয়তো বা নয়েজ রিমুভার মোড থ্রিতে চলে গেছে, অল রাইট। যাই হোক, আমার রিভিউ এর মতো হয়ে গেল ভিডিওটা। আপনারা আশা করি আমার ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আর যদি প্রোডাক্ট ভালো হয়, আমি যেটা ভালো বুঝি অবশ্যই এটা আমি ইউটিউবে ফেসবুকে আপলোড করে দেবো, আর alflip.co ডট কমে এটা আমি সেন্ড করে দেবো। ভাই আলহামদুলিল্লাহ আপনার প্রোডাক্ট আমি বুঝে শুনে ভালো পেয়েছি, আশা করি যে ভালো হবে। আর আপনারা দোয়া করবেন যাতে ভিডিওটা শেষ করার পরে আমি যাতে ভিডিওটা দেখার পর বুঝতে পারি যে না, মাইক্রোফোনটা খুব ভালো কাজ করছে। আর যাই হোক, আমার যদি বলেন যে ভাই আপনার চ্যানেলটা কি হতে পারে ফেসবুকের, আর ফেসবুকের চ্যানেলের নাম হচ্ছে খান ভাই। তো এটা আপনার এই অ্যাড রেট দিয়া ফেসবুকে অ্যাড the rate দেওয়ার পরে খান বাই এক্স জিরো এইভাবে সার্চ করবেন, তারপরে আপনারা আমার আইডিটা পেয়ে যাবেন ফেসবুকে। ফেসবুকে পাওয়ার পর আপনারা টিকটক পেতে পারেন, ইউটিউব চ্যানেলও পেতে পারেন, একটা পেলে আপনারা সবটি পেয়ে যাবেন। আর আমি কন্টেন্ট ক্রিয়েট করার জন্য নতুন একটা পেজ করেছি, সেখানে আমি ভয়েস দিয়ে কন্টেন্ট ক্রিয়েট করবো। আর সেই কন্টেন্ট ক্রিয়েটের জন্য যে পেজটি, সেই পেজের নাম হচ্ছে ভয়েস অফ আলামিন, ঠিক আছে, ভয়েস অফ আলামিন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভালো হলে প্রোডাক্ট আপনারা গ্রহণ করবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন কন্টেন্ট ক্রিয়েট করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।
আমি এখন দেখবো যে দূরত্ব কতটুকু নিলে আমার ভয়েসটা আসলে ক্লিয়ার শোনা যায়। আসলে ওই একটা বিশ মিটারে যে একটা দূরত্ব কথা বলা ছিল, আমার তো আসলে বিশ মিটার প্রয়োজন নেই, আমার সর্বোচ্চ দরকার আছে দশ মিটার পর্যন্ত। আমি আমার ওয়াইফকে দিয়ে মোবাইলটা পাঠিয়ে দিয়েছি যে অল্প একটু দূরত্ব, বিশ মিটার নেই নাই, এটা এখানে বিশ মিটার হবে না, বিশ মিটার হতে গেলে আরও যতদূর চলে গেছে এত তার বেশি যাওয়া লাগবে। আর ভিতরে কথা দিই, হুম, যাই হোক, সে বিশ মিটার পর্যন্ত মানে হয় না যেহেতু, তারপর অনেকটা দূরত্ব নিয়ে গেছে আমাকে। আর আমি এখন ঘরে, আপনি দেখতে পাচ্ছেন যে আমি বাসায় আছি, ঘরের ভিতরে। আমি ভিতরের দিকে ঢুকবো, দেখবো যে আমার কথা রেকর্ডটা আসলে ওখানে শোনা যাচ্ছে কিনা। তারপর আমি নয়েজ রিমুভার মোডটা একটু চেঞ্জ করে নিলাম, নয়েজ রিমুভার মোড টু এ চলে গেলাম। টু এ চলে যাওয়ার পরও আমি এখন দেখতেছি যে হ্যাঁ শোনা যাওয়ার কথা। তারপর এটা হচ্ছে না, আমি চেষ্টা করবো আমার বাসা থেকে একটু দূরে চলে যাব। তো দূরে চলে গিয়ে দেখবো যে ওইখানেও কি আমার রেকর্ডটা হচ্ছে কিনা। আমি এই ভিডিওতেই থাকতেছি, ভিডিওতে থাকার অবস্থায় আমি যাচ্ছি। তুমি ঘরে যাবা, বাইরে গিয়ে দেখবো, চেক করতেছি জিনিসটা, ট্রায়াল দিতেছি ঠিক মতো কাজ হচ্ছে কিনা। হ্যাঁ নেই থাকো। আনুমানিক বিশ মিটার আমি ধরে নিচ্ছি, বিশ মিটার হচ্ছে কিনা। আমি ট্রাই করতেছি যে আমার হচ্ছে সিগন্যাল পাচ্ছি কিনা। দূরে চলবে। আমি একটু মাইক্রোফোনটা চেঞ্জ করে নিচ্ছি, নয়েজ রিমুভার থ্রি চলে গেলাম। আর আমার হাতে যার একটা মাইক্রোফোন আছে আমি ওটা চালু করছি, দেখি আমার ভয়েসটা এরকম শোনা যাচ্ছে। এতটুকু হলে চলবে, বেশি আমার প্রয়োজন ছিল না। তারপর এতটুকু হলে আলহামদুলিল্লাহ। আমি দ্বিতীয় মাইক্রোফোনটা আমি অন করলাম, আর আগের মাইক্রোফোনটা আমি অফ করে দিলাম। হ্যাঁ, দ্বিতীয় মাইক্রোফোনটা আমি ট্রাই দিতেছি, এটা কীরকম হয়। ভয়েস রিমুভার মোড টু এ আছে এখন। আমি আমার বাসা থেকে মোবাইলটা যে জায়গায় রাখছি সেখান থেকে আমি অনেক দূরে আছি। এখন আমার এটাই দেখার বিষয় যে ভয়েসটা কীরকম রেকর্ড হয়েছে। আমি এটা এখন ট্রায়াল দেবো। এ পর্যন্তই। আমি নয়েজ রিমুভার মোড থ্রিতে চলে গেলাম। থ্রিতে যাওয়া অবস্থায় পাশে যাচ্ছি, দেখি এখন কি অবস্থা, রেকর্ডটা হয়েছে কিনা। যতটুকু দূরে গেছি আলহামদুলিল্লাহ তত দূরে গিয়ে চলবে, এর চাইতে বেশি আমার যাওয়ার প্রয়োজন নেই।
এতে সন্তুষ্ট। Ulanzi A hundred মাইক্রোফোনটি নিয়ে আমি এতে সন্তুষ্ট। আমি যদি ভালোই হয়, রিভিউটা ভালোই হয়, তাহলে আমি উলানজিকে ধন্যবাদ জানাই আর আলফ্লিপকে ধন্যবাদ জানাই জেনুইন প্রোডাক্ট আমার হাতে ধরিয়ে দেওয়ার জন্য। তো এই পর্যন্তই ছিল আমার এই রিভিউটা। আমার ওই ভিডিওতে দেওয়ার কথা মনে ছিল না, তো আমি ওইটার সাথে অ্যাডজাস্ট করে দেবো। আপনারা অবশ্যই এটাও আপনারা বুঝতে পারবেন যে আমি অনেকটা দূরত্বে চলে গেছি। সত্য কথা, আমি নিজে কন্টেন্ট ক্রিয়েট করবো জেনুইন, আর আমি নিজে যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করবো, এটা আপনাদের কাছে বিক্রি করার জন্য বা আমাকে Ulanzi hundred থেকে বা alflip থেকে আমাকে কোনো সময় হায়ার করে নাই বা আমাকে রিভিউ দেওয়ার জন্য কোনো গিফট বা কোনো কিছু দিই নাই। যেহেতু আমি নিজে এটা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য নিয়েছি, এটা রিভিউ আকারে আমি উঠে পাঠাচ্ছি। তো এটা নিজের আমার একটা কন্টেন্ট হয়ে গেল, আর এটার জন্য আমার এটা করা। তো যাই হোক, ভালো থাকবে।